আমাদের মোবাইলে অনেক সার্কিট আছে, তাই না? অনেক কম্পোনেন্ট আছে, সবগুলো কি চেক করা, সবগুলো দেখা সম্ভব?
না স্যার।
কাস্টমার এসে বসলো, আপনি একেবারে বর্ণীয় স্কেমেটিক নিয়ে বসে গেলেন, সারাদিন ধরে দেখতেছেন, খুঁজে পাবেন?
সারাদিন। না স্যার।
খুঁজে পাবেন না। তাহলে প্রথম কাজ কি আপনার? কাস্টমারের সাথে ভালো ভালো করে কথা বলে জেনে নিতে হবে।
জেনে নেওয়া, কথা বলে সমস্যাটা কি হয়েছে,
ডাক্তাররা কি করে? ডাক্তারের কাছে যদি যায়, আপনি আমি যদি ডাক্তারের কাছে যাই, ডাক্তাররা কি করে?
সমস্যাটার কথা আগে শুনে।
আগে ভালো করে আপনার থেকে শোনে, ঘুম ঠিক মতো হয় কিনা, খাওয়া দাওয়া ঠিক মতো হয় কিনা, হ্যাঁ, আর কি কি সমস্যা হয়, বুক ধরপড় করে কিনা, হ্যাঁ,
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
তারপর কি করে, আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করে, তারপর তো মেডিসিন দেয়, তাই কিনা?
জি স্যার।
তো ওনারা হচ্ছে আমাদের ডাক্তার, আর আমরা কিসের ডাক্তার?
ফোনের।
মোবাইলের, বিভিন্ন ডিভাইসের ডাক্তার। তাহলে আমরা ডাক্তারি করব, হ্যাঁ, তাহলে আমাদের ভালো করে ট্রিটমেন্ট করতে হবে না, ভালো করে জানিয়ে নিতে হবে না সমস্যাটা কোথায়, কি সমস্যা,
জি স্যার। তারপরে তোর একটা রিপোর্ট দেবো যে এই করে আসে।
হ্যাঁ, তারপর আমরা ডায়াগনোসিস করে তারপর তাকে জানাবো যে আপনার এই সমস্যা, এত টাকা বিল আসবে, ঠিক আছে? তো ডায়াগনোসিস কি করব আমরা? তাকে আবার ভালো করে শুনলাম যে কি সমস্যা, সমস্যা বলছে মাইক্রোফোন, তাহলে আমি মাইক্রোফোন সার্কিটে গেলাম প্রথমে, তাই কি না?
জি স্যার।
মাইক্রোফোন সার্কিটে যাই কি করব? মাইক্রোফোনটা আগে চেক করব, মাইক্রোফোনটা ঠিক আছে কিনা। যদি মাইক্রোফোন ঠিক না থাকে তাহলে মাইক্রোফোন চেঞ্জ করে দেবো, তাহলে আমার কাজ শেষ। আর কোনো জায়গায় কোনো কিছু করার দরকার আছে?
না স্যার।
কোনো কিছু করার দরকার নাই। আর যদি দেখি যে না মাইক্রোফোন ঠিক আছে, তার মানে কি অবশ্যই মাদারবোর্ডে সমস্যা।
জি স্যার। হয় প্লাস লাইনে
তাহলে মাদারবোর্ডে কি সমস্যা হতে পারে?
যে কোনো।
হয় এই লাইনে শর্ট অথবা ওপেন, না হলে এই লাইনে শর্ট অথবা ওপেন।
জি স্যার।
তো যদি ভ্যালু ঠিক পাই, তার মানে কি মাইক্রোফোনটাই নষ্ট ছিল, বা রিসিভারটাই নষ্ট ছিল, বা স্পিকারটাই নষ্ট ছিল।
নষ্ট। নষ্ট।
আর যেহেতু আগে আমি স্পিকার বা রিসিভার বা মাইক্রোফোন চেক করে নিছি, পরিমাপ করে নিছি যে না এটা ঠিক আছে, তার মানে কি অবশ্যই সার্কিটে কোনো না কোনো জায়গায় সমস্যা। আর সার্কিটে তো সব জায়গায় সমস্যা না, ওই মাইক্রোফোন সার্কিটে সমস্যা। আবার মাইক্রোফোন সার্কিটেও ধরেন যে এখানে দুটা লাইন আছে, তাই না? দুটা লাইন তো একসাথে সমস্যা হওয়ার কথা না। আর যদি দুটা লাইন একসাথে সমস্যা হয় তাহলে এগুলো আমাদের সার্কিটে এগুলো দেখার দরকার নাই। তার মানে কি আইসির থেকে গন্ডগোল, ও মাস্টার মাইন্ড, ঠিক আছে, ও ফাংশন করতেছে না, ও এইদিকে সাপোর্ট দিচ্ছে না, ও কাজ করতেছে না, যার কারণে এখানে আমরা হ্যাঁ সব নষ্ট হয়ে গেছে, বা এখানে কোনো ভ্যালু পাচ্ছি না, মান পাচ্ছি না, তাই না?
আইসি গন্ডগোল। জি স্যার। জি স্যার। নষ্ট করার সব নষ্ট হয়ে যাচ্ছে। জি স্যার।
আর যদি দেখি যে আমাদের শুধু এখানে সমস্যা অথবা এখানে সমস্যা, তাহলে এখানে সমস্যা হলে আমরা এই লাইন ধরে কাজ করব, এখানে সমস্যা হলে এই লাইন ধরে কাজ করব। তাহলে এখানে সমস্যা না এখানে সমস্যা কিভাবে পাবো?
স্যার G R value.
G R value check করব। তাহলে শর্ট সার্কিট হলে আমরা এই প্যারালাল কম্পোনেন্টগুলো দেখলাম, তাই না? এই কম্পোনেন্টগুলো দেখে তারপরে দেখলাম যে না, তারপরও হয় নাই বা এই কম্পোনেন্টগুলো ওকে আছে, তাহলে কি অডিও আইসি, অডিও আইসি বা পাওয়ার আইসি, যেগুলোতে ধরেন যে অডিও আইসি আলাদা আছে, তাহলে আমরা অডিও আইসির কাজ করব।
জি স্যার, জি স্যার, নষ্ট।
অডিও যদি কাজ করে না হয় তাহলে কি করব, পাওয়ার আইসিটা। আর যদি অনেকগুলোতে দেখি পাওয়ার আইসির মধ্যেই ইনবিল্ট আছে অডিও আইসি, তার মানে কি আমরা পাওয়ার আইসিটাই কাজ করব। অনেক সময় পাওয়ার আইসি রিভলভ করে দিলে ওকে হয়, কারণ ভিতরে অনেক সময় পিনগুলো যে বিজিএ বলগুলো থাকে এগুলো ড্রাই সোল্ড হয়, হয় না? তাহলে সেক্ষেত্রে রিসোল্ডারিং করে দিলে ওকে হয়ে যেতে পারে। আর রিসোল্ডারিং করে দিয়ে ওকে যদি না হয়, রিভলভ করে ওকে যদি না হয়, তাহলে আমাদেরকে ওটা আবার খুলে রিভলভ করে লাগাই দিতে হবে।
তাহলে ওইটাই খুলে দেখতে হবে।
যদি রিভলভ করে না হয় তাহলে ওটা রিপ্লেস করতে হবে।
জি স্যার।
আপনাদের মাদারবোর্ড ইন্ট্রোডাকশনে একটা জিনিস বলছিলাম, মনে আছে? পিএমআইসিটা কি সাধারণত সিপিইউর সাথে মিল থাকে, মিল থাকে সিপিইউর সাথে মিল থাকে কিভাবে? সিপিইউ যদি কোয়ালকম হয় পিএমইউটাও কোয়ালকম থাকবে, সিপিইউটা যদি মিডিয়াটেকের হয় পিএমইউটাও মিডিয়াটেকের থাকবে ম্যাক্সিমাম ক্ষেত্রে। আবার সব সময় এটা ইউনিভার্সাল মনে করেন না, হ্যাঁ, ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো তাহলে সাপোজ ধরেন যে ওখানে একটা নাম্বার থাকতে পারে, এমটি দিয়ে যে কোনো একটা নাম্বার থাকতে পারে, ঠিক আছে, যে কোনো একটা নাম্বার থাকতে পারে এক্স ওয়াই জেড, এমটি দিয়ে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারের মিল রেখে এই ব্র্যান্ডের হোক, এই মডেলের হোক, অন্য ব্র্যান্ডের হোক, অন্য মডেলের হোক, কোনো সমস্যা নাই। যদি ওই আইসিটা ওকে থাকে, ওই আইসিটা এখানে যদি লাগাই তাহলে কিন্তু এখানে কাজ করবে বা ওকে হবে, ঠিক আছে? তাহলে মাইক্রোফোনের সমস্যা হলে, রিসিভারের সমস্যা হলে সমাধান করতে পারবেন কি পারবেন না?
পারবো স্যার।
ইনশাআল্লাহ।